ওং স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি ন অস্ত্রাক্ষ অরিষ্ট।
থামুন, এ বিয়ে হবে না, এ বিয়ে হতে পারে না। বন্ধ করুন মন্ত্র পড়া। অরূপ, উঠে আয়, এখানে তোকে বিয়ে করতে হবে না। কি হলো অরূপ?
বেমশাই, বেমশাই, শুভ কাজে বাধা দিলে অমঙ্গল হবে। আমি যদি নিজের অজান্তে কিছু অপরাধ করে থাকি তার জন্য এই সবার সামনে আমি ক্ষমা প্রার্থনা করছি, কিন্তু বিয়েটা বন্ধ করবেন না।
আপনার সাথে কথা বলার আমার কোনো প্রবৃত্তি নেই। মেয়ের বিয়েতে শেষ পর্যন্ত একটা ওই ভাঙা সেকেন্ড হ্যান্ড মোটর বাইক গোছালেন।
না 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 বেমশাই, বেমশাই না,
কি মনে করেন আপনি আমাদের ছেলে কি ফেলনা?
বিশ্বাস করুন, ওটা পুরনো না, নতুন মোটর বাইক। হ্যাঁ,
মোটেও না বাবা, দেখবে চলো না তুমি, টেল লাইটটা ভাঙা, রঙও চটে গেছে দু এক জায়গায়।
না না, এসব মিথ্যে কথা, ওটা নতুনই ছিল।
থামুন আপনি। আপনার কি ধারণা নতুন পুরনো সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই? এভাবে এই অপমান করার সাহস পান কোত্থেকে আপনি?
আপনি একটু ওদিকে চলুন, ভেতর দিকে, আমি আপনাকে সব বুঝিয়ে বলছি। হ্যাঁ, নতুন যে কাগজপত্র সব আছে, আছে আমার কাছে কাগজগুলো। মশাই, আপনি একটু ভেতরে আসুন, আসুন, একটু ভেতরে আসুন, আসুন, আসুন।
মৌরি, এই মৌরি,
বাইরে তো চেঁচামেচি কিসের রে? মা কিসের কাগজপত্র নিয়ে বাইরে গেল? আরে বল না বুটি কি হয়েছে? ঠিক আছে আমি গিয়ে দেখছি।
খবরদার না, তুই এখানে আয়, চুপ করে বস তুই।
বল না বুটি কি হয়েছে? আরে বল না কি হয়েছে?
বাইরে না, বাইরে খুব তক্কাতক্কি হচ্ছে রে।
তক্কা তক্কি কি নিয়ে? কার সাথে কার?
তোর বরের বাড়ির লোকেরা খুব রেগে গেছে রে।
কেন?
গিরিশ কাকু নাকি তোর বরকে একটা পুরনো ভাঙা বাইক দিয়েছে।
বাজে কথা, বাইকটা একদম নতুন।
গিরিশ কাকু তো তাই বলছেন, ওদের হাতে পায়ে ধরে কত মিনতি করছে।
কি, আমার বাবাকে দিয়ে ওরা হাতে পায়ে ধরাচ্ছে?
তোর বরের জেঠুটা মহাপাজি, কোনো কথা শুনতে চাইছে না।
কি বলছেটা কি ওরা? বল বুটি ঠিক করে, কি বলছে, কি বলতে চায় ওরা বল।
ওরা না গিরিশ কাকুর সাথে খুব অসভ্যের মতো ব্যবহার করছে রে।
কি, আমার বাবাকে অপমান করছে? দাঁড়া দেখাচ্ছি মজা আমি ওদের।
মৌরি, মৌরি চল, মৌরি চল আমাকে। না মৌরি, কোথাও যাবি না তুই, এখানে চুপ করে আমাকে যেতে দে। না মৌরি, না না, তুই যাবি না।
পুয়া মৌরি, ভাবতেও পারিনি না ওর সাথেও এরম কিছু হতে পারে।
সত্যি রে,
হ্যাঁ রে নিখিল, তোদের গ্রামে এসব কি কাণ্ড?
দাদা আসুন আসুন আসুন, কি ব্যাপার, ধুতি কই?
বাজে ইয়ার্কি মারিস না তো, আধ ঘন্টার ওপর ট্রাই করছি, কিছুতেই ম্যানেজ করতে পারছি না। কোঁচা রাখতে গেলে কাঁচা খুলে যাচ্ছে, কাঁচা রাখতে গেলে কোঁচা খুলে যাচ্ছে।
আগেই বলেছিলাম পারবি না, আমি আগেই বলেছিলাম পারবি না, বেকারে চেষ্টা করলি। দেখ যেখানে আমরা পারলাম না সেখানে।
চুপ করবি তোরা এবার। এর কি হয়েছে রে?
মৌরি।
হ্যাঁ মৌরি, কি?
ডাউরি নিয়ে গন্ডগোল হয়েছে, মৌরি তো বিয়ে ভেঙে যেতে পারে।
যা, কি বাজে বকছিস, এটা তো সিনেমাতে হয়,
এখন এরকম হয়? ছি, ভাবা যায় না।
সত্যি কি হবে বলতো মৌরির এবার? আমি তো ভাবতেই পারছি না।
অ্যান্ড জাস্ট ইমাজিন, এরকম একটা পেটি ইস্যুর জন্য অতগুলো ভালো ভালো খাওয়া মিস।
জাস্ট শাট আপ, তোরা এখনো এসব কথা বলছিস? Let's go protest.
Yes, we must protest.
হ্যাঁ, এরপর কিন্তু খুব দেরি হয়ে যাবে।
চল তো।
চল।
এই দাঁড়া দাঁড়া, দাদু আছেন, যা করার উনি করবেন।
এই দেখো, তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি? এখানে আমি বসতে আসিনি।
ওখানে বসো।
না, আমি বসবো না। শোনো মাইক, তোমাকে একটা কথা বলি, আমি এখানে সময় নষ্ট করতে আসিনি।
যারা মাথা গরম করে তো কোনো লাভ নেই।
কি মাথা গরম করে লাভ নেই?
এই দেখো কোথায় যাচ্ছ তুমি, বুঝতে পারছো না।
আমি তো এখানে শোনো শোনো শোনো, যারা কথা দিয়ে কথা রাখে না, সেখানে আমি আমার ভাইপোর বিয়ে দেবো না, ব্যাস।
উনি তো ভিতরে গেছেন কাগজপত্র আনতে।
কি কাগজপত্র আনতে? কাগজপত্র থাকলে তো আনবেন।
ওই দেখো গিরিশবাবু এসে গেছেন।
বেমশাই, এই দেখুন কাগজ, দেখুন। বেমশাই, বেমশাই একবারটি দেখুন। আপনি এরকম ভাবে এখন যদি বিয়েটা ভেঙে দেন, আমার সমাজে মুখ দেখানোর উপায় থাকবে না। দয়া করুন একবার দেখুন, দেখুন না। এই যে আপনি ওনাকে একটু বুঝিয়ে বলুন না, আমার মেয়েটা যে লগ্নভ্রষ্ট হয়ে যাবে। আচ্ছা আপনি তো দেখুন, দেখুন আমি মিথ্যে কথা বলিনি, এই দেখুন সব লেখা আছে এখানে, দেখুন।
শোনো, এই দেখো বিল, কোম্পানির নাম, ডেট, পুরো টাকা দিয়ে কিনেছে, মা ট্যাক্সটা পর্যন্ত দিয়েছে, সদ্য কেনা।
কিন্তু ওটা ওভাবে ভাঙলো কি করে?
না না দিদি না, শোনো না, দেখতে চাই না, দেখতে চাই না। দিদি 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 দিদি।
উফ, ওরে বাবা রে,
দিদি দিদি,
আস্তে লেগেছে তো।
কি হলো?
আরে খুব মা গো, পাচ্ছি না উঠতে। আহ, ও বাবা রে, আস্তে দোল না।
এ কি করলি রে? এ কি করলি?
মা, পিছনের লাইটটা ভেঙে গেছে।
কি? সরে যা দেখি। এ বাবা, হায় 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 হায়, এ কি অলক্ষণে কাণ্ড করেছি রে, দানে দেওয়া হবে। মুখ পুরি আমার জীবনটা পুরো শেষ করে দিলে একটা মেয়েতে। আচ্ছা তোরই একদিন কি আমারই একদিন।
দানের জিনিসে খুঁত থাকলে চলে নাকি? আমি তো নিজে দেখেছি যে ওই টেল লাইটটা ভাঙা।
না না, ওই বুঝতে পারছেন তো, গায়ের এবড়ো খেবড়ো রাস্তা তো, ডেলিভারি সব ভেঙে গেছে। আমি অনেক চেষ্টা করেছি, ওই পার্টসটা না পাইনি। যখন পাবো তখনই সারিয়ে দেবো, আপনাকে আমি কথা দিচ্ছি। আপনি একটু বোঝান না, আমি কথা দিচ্ছি সারিয়ে দেবো, আমার মেয়েটাকে বাঁচিয়ে।
শোনো, এদিকে এসো। দেখো, সামান্য ব্যাপারে এত মাথা গরম করলে হয়? এরা ভালো লোক, তাছাড়া মেয়েটাও সুলক্ষণা। সব ভুলে যাও, আগে বিয়েটা হয়ে যাক ভালোই ভালোই।
ঠিক আছে, তুমি যখন বলছো।
গিরিশবাবু, গিরিশবাবু, সব মিটে গেছে।
আগে মিটে গেছে, বাঁচালেন বেয়াই মশাই,
হ্যাঁ, চলুন ছাতাতলা চলুন। না না না, কি করছেন, কি করছেন?
আমাকে আমাকে বাঁচালেন, আমার মেয়েটাকে বাঁচিয়ে দিয়েছে।
চলুন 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 ছাতাতলা চলুন চলুন চলুন। এসো এসো, তুমি এসো, চলুন চলুন চলুন।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ শরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ শরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ। সর্বমঙ্গল মঙ্গল্যম বরেণ্যম বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত নমঃ।
মা মা গো, কি হতে হতে কি হয়ে গেল। পিসি, তুমি এখন থামো দেখিনি। গাড়িটা কি করে ভাঙলে বলো তো বৌদি?
মাধব মাধব বাচে মাধব
এখন চুপ কর, আগে ভালোই ভালো বিয়েটা তো হয়ে যাক।
চল গদাই, বরের বাড়ির লোকজনদের গিয়ে বসাই।
মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব।
হ্যাঁ চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বলুন এতে গন্ধপুষ্পে নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ।
বাবা মশাই, অবস্থা কিন্তু ভালো ঠেকছে না। সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
এতে গন্ধপুষ্পে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমো নমঃ। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে। যান এবার মেয়েকে নিয়ে আসুন, শুভদৃষ্টির সময় হয়ে গেছে, এখনই নিয়ে আসতে হবে।
কই গো, মেয়েকে নিয়ে আসতে বলছে। এই নিয়ে এসো, নিয়ে এসো।
গিরিশ কাকু নাকি তোর বরকে একটা পুরনো ভাঙা বাইক দিয়েছে।
বাজে কথা, বাইকটা একদম নতুন।
গিরিশ কাকু তো তাই বলছেন, ওদের হাতে পায়ে ধরে কত মিনতি করছে।
কি
তোর বরের জেঠুটা মহাপাজি, কোনো কথা শুনতে চাইছে না।
কি বলছিটা কি ওরা? বল বুটি ঠিক করে।
ওরা না গিরিশ কাকুর সাথে খুব অসভ্যের মতো ব্যবহার করছে রে।
দয়া করুন, একবার দেখুন, দেখুন না, এই যে আপনি ওনাকে একটু বুঝিয়ে বলুন না।
এক্স্যাক্টলি, তারপরে মাফলার জড়িয়ে ঘুরতে হবে।
চলো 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 পাল্টাই।